গেলটা কি?
নিজের বিরুদ্ধে যুদ্ধাপরাধের অভিযোগ এবং সাক্ষ্য প্রমাণ প্রসঙ্গে এক প্রশ্নের জবাবে তিনি বলেন,
গ্রেপ্তার আমারে খাসি চুরি, গরু চুরিতে গ্রেপ্তার করে নিয়ে গেছিল 20 মাস দুই কম্বলে শোয়াইছে মঈনুদ্দিন আহমদ। আর প্রমাণের কথা বলছেন, তাহলে উত্তর দেই, আশা করি মনে কষ্ট পাবেন না কেউ। সাক্ষী দিয়েছেন আমার প্রধানমন্ত্রী, আমার প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বিরুদ্ধে দুর্নীতির সাক্ষী দিয়েছেন কারা কারা? হায় হায় হায়, শেখ সেলিম, আব্দুল জলিল, নূর আলী, আজম চৌধুরী সাক্ষী দিয়েছেন। সাক্ষীর অভাব আল্লাহর মেহেরবানিতে মঈনুদ্দিন আহমদের কোনোদিন অভাব হয় নাই। এই সরকার ওই যে কি যুদ্ধ কি অপরাধ কি ট্রাইব্যুনাল, ওনাদের অভাব হবে না আগামী দিনেও ইনশাল্লাহ, আগামী দিনেও সাক্ষীর ইনশাল্লাহ অভাব হবে না, প্রমাণের অভাব।